আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বেগম রোকেয়া পদক মানে প্রতি বছরই হয়, ওনার অবদান আছে। তো ওই রোকেয়া দিবসে যারা পদকজয়ী হয়েছে ওনাদের প্রধান উপদেষ্টা সংবর্ধনা দিচ্ছে। রোকেয়া পদকজয়ীদের প্রধান উপদেষ্টার সংবর্ধনা। বেগম রোকেয়া পদক দুই হাজার পঁচিশ জয়ীদের সংবর্ধনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের সংবর্ধনা দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন এবছরের বেগম রোকেয়া পদকপ্রাপ্ত রোবহানা রাকিব, নাবিলা ইদ্রিস, কল্পনা আক্তার ও ঋতুপর্ণা চাকমা। শুরুতেই জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির উপর হামলার ঘটনায় উদ্বেগ ও সরকারকে কঠোর ব্যবস্থা নিতে অনুরোধ জানান রোকেয়া পদক জয়ীরা। তারা বলেন, আপনারা আপনার কাছে সংবর্ধনা পাবো এ নিয়ে উৎফুল্ল ছিলাম, কিন্তু গতকালের ঘটনার ঘটনা পর আমরা বিচলিত। নির্বাচনের জন্য দেশের রাজনৈতিক দল ও মানুষের মধ্যে ঐক্য বাড়ানো প্রয়োজন বলে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেন তারা। প্রধান উপদেষ্টা বলেন, পূর্ব পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে। আমি পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি, নিয়মিত হাদির চিকিৎসার খোঁজ নিচ্ছি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমার কথা হয়েছে, তারাও সহায়তা করছে। রোকেয়া পদকজয়ী প্রত্যেকের কাজে কাজ কাছে নিজ নিজ কর্মস্থলে অন্যান্য বিষয়ে খোঁজ নেন প্রধান উপদেষ্টা। শ্রম আইনের পরিবর্তন ও শ্রম কনভেনশনে স্বাক্ষর করায় প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জানান নারী অধিকার শ্রম অধিকার রোকেয়া পদকপ্রাপ্ত কল্পনা আক্তার। তিনি বলেন, শ্রম আইনের পরিবর্তন ও কনভেনশন দুটি ঐতিহাসিক পদক্ষেপ। এত অল্প সময়ের মধ্যে আপনি এটা করে দিয়েছেন, সেজন্য ধন্যবাদ। তিনি আরও বলেন, গত সরকারের আমলে মামলা দিয়ে আমাকে হেনস্থা করা হয়েছিল। আমার বিরুদ্ধে চোদ্দটি মামলা দেওয়া হয়েছে। গুলশানের নাভানা টাওয়ার থেকে চশমা লুটের মতো অবান্তর ঘটনায় আমাকে আসামি করা হয়েছে। ট্রেড ইউনিয়ন করে শ্রমিক অধিকার কাজ করে এমন কেউ রোকেয়া পদক পাবে এটা আগে কখনো কেউ ভাবেনি। অন্তর্বর্তী সরকারকে জন্য আমি ধন্যবাদ জানাই। অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা বলেন, কল্পনা আক্তার একজন শক্তিশালী নারী, সবসময় ন্যায্য কথা বলেন, বিশ্বজুড়ে তাকে সবাই সম্মান করে। রানা প্লাজার প্লাজা ট্র্যাজেডির পর যা যা করার কথা ছিল এর কোনো কিছুই করা হয়নি। শ্রম অধিকার ও কনভেনশন এগুলো আমার অগ্রাধিকার ছিল, চেষ্টা ছিল, যতটুকু পারি করে করে দিয়ে যাব বলেন প্রধান উপদেষ্টা। তিনি শ্রমিকদের বেতন, কর্ম পরিবেশ সহ বিভিন্ন বিষয়ে কল্পনা আক্তারের কাছে জানতে চেয়েছেন এবং শ্রম আইন বাস্তবায়ন বিষয়ে আলোচনা করেছেন। গবেষক ডক্টর রোবা রোবহানা রাকিবের কাছে আইসিডিডিআরবির উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ সার্বিক খোঁজখবর নেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, বিদেশি সাহায্য বন্ধ হওয়ার পর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আইসিডিডিআরবি প্রতিষ্ঠান ও রোহিঙ্গারা। এ নিয়ে সরকার নির নিরন্তরভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। ফুটবলার ঋতুপর্ণা চাকমার কাছেও দলের ব্যাপারে সার্বিক খোঁজ নেন প্রধান উপদেষ্টা। নারী দলের থাকা খাওয়া, অনুশীলনের ব্যবস্থা, দলে নতুন খেলোয়াড় আছে কিনা, যা যারা আসছে তারা কেমন পারফরম্যান্স করছে, এসব বিষয়ে খোঁজখবর নেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশের সবাই তোমাদের ভক্ত, তোমাকে বহু ছেলে মেয়েরা অনুসরণ করে, তোমাকে সম্মানিত করতে পেরে আমি আনন্দিত। মানবাধিকার ক্যাটাগরিতে রোকেয়া পদকজয়ী নাবিলা ইদ্রিসের প্রশংসা করে প্রধান উপদেষ্টা বলেন, তুমি শুরু থেকেই তোমার দৃঢ়তার জন্য প্রশংসিত হয়েছ। মানুষের মধ্যে তুমি সাহস জুগিয়েছ, বহু মানুষকে মানবাধিকার নিয়ে সচেতন করেছ। আগামী দিনগুলিতেও যেন তোমার লড়াই অটুট থাকে। গুমের বিচার শুরু করার করায় প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে ধন্যবাদ জানান নাবিলা। তিনি বলেন, ঘটনার তদন্ত এবং বিচার এখন যে পর্যায়ে এসেছে এটি ঐতিহাসিক। আপনি না থাকলে আমরা গুম ও জুলাই গণহত্যার বিচার দেখতে পেতাম না। অনুষ্ঠানে রোকেয়া পদকজয়ী চারজনকে গ্রামীণ নারীদের অর্থনৈতিক সংগ্রাম ও তাদের জীবনযাত্রা নিয়ে তার নিজের লেখা বই বেলতৈল গ্রামের জরিমন ও অন্যান্য উপহার দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় নারী ও শিশু মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির মেম্বারশিপ নিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।